ভালো অধিনায়ক একা হাতে ম্যাচের নিয়ন্ত্রণ করতে পারেন, আবার বাজে অধিনায়কত্ব ম্যাচ থেকে ছিটকেও দিতে পারে। ব্যাটে বলে ফিল্ডিংয়ে মিরাজের বাজে ফর্ম চলছে, তবে অধিনায়ক হিসেবে মিরাজের পারফরমেন্স যেন ডাবল জিরো। সব মিলিয়ে মিরাজের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠেছে সব জায়গায়। মিরাজের অধিনায়কত্ব ও তার অধিনায়কত্বে দলের অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অধিনায়ক শব্দটা ইংরেজিতে ক্যাপ্টেন, তবে অধিনায়ককে লিডার হিসেবে উল্লেখ করা হয়। লিডারকে বাংলায় বলা যায় নেতা। একজন নেতার দক্ষ নেতৃত্ব দলকে যেমন বদলে দিতে পারে, আবার বাজে নেতৃত্ব ডোবাতেও পারে দলকে। স্পোর্টস অঙ্গনে অধিনায়কত্ব বড় ভূমিকা রাখে। ধোনি, পন্টিং থেকে এ দেশের মাশরাফিরা অধিনায়কত্ব দিয়েই আলাদাভাবে নজর কেড়েছিলেন। তবে ম্যাশের দেশে অধিনায়কত্ব হিসেবে মিরাজ যা করছেন সেটাই বারবার চোখে লাগছে দেশের ক্রিকেট ভক্তদের। ব্যাট হাতে সর্বশেষ ম্যাচে আটান্ন বলে বত্রিশ করেছেন, অথচ অপর প্রান্তে রিশাদ করেছেন চোদ্দ বলে উনচল্লিশ। এমনকি তার সঙ্গে জুটি গড়া নুরুল হাসান সোহান রান করেছেন প্রায় একশো স্ট্রাইক রেটে। ব্যাট হাতে যেদিন জ্বলে উঠেছেন দেখা গিয়েছে দলের হয়ে রান শর্ট মিরাজের। প্রপার স্ট্রাইক রেটে ব্যাট করতে পারছেন না, দলের হয়ে অবদানের চেয়ে ক্ষতি করছেন বেশি। বল হাতে মিরাজ দিচ্ছেন সেলফিশের পরিচয়, নিজে উইকেট পড়ার পর এসে বল করে কোটা শেষ করছেন। বল হাতে সফল হলেও সাইফকে বল হাতে কন্টিনিউ করাননি। অধিনায়ক হিসেবে বল হাতে করেছেন মিস ক্যালকুলেশন। প্রায় প্রতি ম্যাচে তার বাজে অধিনায়কত্বের এর খেসারত দেয় বাংলাদেশ, এমনকি জেতা ম্যাচে হেরে যায় দল। মিস ক্যালকুলেশন, সেলফিশনেস, বাজে ইম্প্যাক্ট দলের উপর, এসব মিরাজের সঙ্গে আরও আছে ইনঅ্যাক্টিভনেস। বোলারদের সাথে মিরাজ যেন কোনোভাবেই কানেক্টেড নন, তাদের পরামর্শ বা উৎসাহ দানেও নেই মিরাজ। এমনকি তার চেয়ে মাঠে শান্ত আর সোহানকে বেশি অ্যাক্টিভ দেখা গেছে মাঠে। এ যেন ক্যাপ্টেন নয়, মাঠে জোর করে খেলছেন তিনি। পারফরমেন্সে নেগেটিভ, এমনকি টেকনিক্যাল দিকেও নেগেটিভ। এর সাথে মাঠে মিরাজের উপস্থিতিও নেতিবাচক। অধিনায়কত্বে মিরাজের তাই স্কোর হবে ডাবল জিরো। উইন্ডিজ, আফগানিস্তান, লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশ হেরেছে যতটা না কারণ বাংলাদেশের সামর্থ্য তার চেয়ে কম নয় অধিনায়কত্ব। দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। যদিও দলের এই অবস্থায় সে যাত্রাও নিশ্চিত নয় টাইগাররা, তবে বিশ্বকাপে ভালো করতে ও নতুনভাবে দলের হাল ধরতে এই মুহূর্তে নতুন অধিনায়কের বিকল্প নেই। খেলোয়াড় হিসেবে হয়তো মিরাজ সুযোগ পাবেন, দলকেও দেওয়ার সামর্থ্য আছে তার। তবে অধিনায়কের মিরাজের থেকে উন্নতির চেয়ে অবনতির সম্ভাবনা বেশি বাংলাদেশ দলের।